হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি, মানে আমার কাছে ওটা অনেক তাড়াতাড়ি, আটটা পনেরো নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, বাসন কোসন ছিল সেগুলো মাজলাম, ঘর ঝাড় দিলাম, বিছানা গোছালাম। এরা উঠলো পৌনে দশটার সময়। ওর বাবা গেছে স্নান করতে, আর শুনুকে ব্রাশ করিয়ে দিয়েছি। আর টিফিনে দিয়েছি আজকে সিমুই। যখন সিমুই খাচ্ছে, ইনি খাবে বলে ওয়েট করছেন। এখন বাজে দশটা দশ। তোমার দাদা আসলে তবে একটু চা করবো, চা খাবো। শুনুকে আগে টিফিনটা করে দিলাম, আন্টি এক্ষুনি চলে আসবে। খেয়ে বুনুর মুখে দে। বাইরে বিভৎস রোদ উঠেছে, মাথায় আজকে তেল দেবো, মাথা ঘষবো। ঝগুটিতে আমাকে চুলটা বেঁধেছি, পুরো ঝগুটি ঝগুটি লাগছে। ফোনে পড়বে কিন্তু, গরম
তুমি খাইয়ে দাও,
রাখ, তুই খা তারপর আমি দিচ্ছি, তুই খা তারপর আমি দিচ্ছি।
তুমি খাইয়ে দাও,
তুই তোরটা খা আগে, আন্টি এক্ষুনি চলে আসবে কিন্তু, বলে দিলাম, টাইম নেই।
তুমি খাইয়ে দাও।
একটু চা খাবো, খেয়ে দেখি একটু বাজারে যাবো।
খাবে না।
কালকে তোমাদের দাদাকে বলেছিলাম বাজার আনতে, ও আনতে পারেনি। তো যাবো আজকে আমি একটু দেখি ওপার দিয়ে টুকটাক বাজার করে নিয়ে আসবো। এই হচ্ছে ব্যাপার, দেখি কি হয়। বাজারে গেছিলাম একটু মাছ আনার জন্য, ভালো তো মাছ নেই। তো দেখি ব্রিজে আমাদের এখানে তালের শ্বাস বসেছে, তাহলে কটা নিয়ে যাই। আমার তালের শ্বাস খেতে হেভি ভালো লাগে, নিয়ে যাই কটা। দাঁড়িয়ে আছি কেটে দিক। বাজার থেকে এসে সাড়ে এগারোটা নাগাদ রান্না বসিয়েছি। শাক এনেছিলাম ছেঁচির শাক, অনেকদিন পাওয়া যায় না, আজকে পেলাম। তাও খুব একটা ভালো ছিল না, বেছে একটুখানি বেরিয়েছিল তাই করলাম। আর এখানে ভেন্ডি আলু দিয়ে ঝাল। আর মাছ সেরকম ভালো ছিল না, মাথা ছিল বড়, একটা মাথা নিয়ে এসেছি কাতলা মাছের। এই হবে আজকের মেনু। শাক হয়ে গেছে, ভেন্ডি চচ্চড়িটা এখন নামাবো, আর খালি মাছের মাথাটা করলেই হয়ে যায়, ব্যাস আজকের মেনু কমপ্লিট হয়ে যাবে। আজকে অনেক লেট হয়ে গেল স্নান করতে করতে, মাথাটা ঘষলাম তো ওই জন্য আরও লেট হয়ে গেছে। সাড়ে তিনটে বাজে, পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো, এখন বসবো খেতে। খিদে পেয়েছে বড্ড। শুনুকে ভাত করে তখন একটুখানি আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে ভাত খাইছিলাম, ওরও খিদে নেই সেরকম একটা, ওই জন্য ও বললো আমার সাথে খাবে, এখন ওকে আমার সাথে খাওয়াবো। ও সকালবেলা যেহেতু খেয়েছে একবার ওই আন্টি চলে যাওয়ার পরে, ওই জন্য ওরও অতটা খিদে নেই। আমি ওই জন্য তাড়াহুড়ো করিনি, স্নান করতে যাওয়ার আগে আজকে আর খেতে দিয়ে যাইনি। ওকে লিখতে দিয়েছিলাম স্কুলের লেখাগুলো, আমি কাজ বাজ সেরে এই সবে ঘরে বসলাম, বসিও নি এখনো, বসবো। এই হচ্ছে বিষয়। বাইরে আবার মেঘলা মেঘলা করেছে, খিদে তো আমার জীবন বেরিয়ে যাচ্ছে। সকালে শুধু ওই সিমুই করেছিলাম, শুনু পুরোটা খাইনি, কিছুটা আমি খেয়েছিলাম। ওই হচ্ছে সকালের খাওয়া, আর কিছুই খাইনি এখনো, বড্ড খিদে পেয়েছে। খেতে বসেছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর একটুখানি খাওয়া বাকি। এখানে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি চচ্চড়ি, শাক ভাজা। শাক ভাজাটা হেভি হয়েছে, আমার খুব ভালো লাগে ছেঁচির শাক। এখানে এই যে মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
তেলের তরকারি, তুমি তেলের তরকারি বললে না?
হুম হুম তুই তো বুঝবি না, তাই তোকে তেল বললাম। যদি মাছের কাঁটা বলিস তাহলে তুই বুঝবি, বুঝবি না।
তো বুঝবো না মাছের।
রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে একটু সাজিরা, কালকে আমাদের অ্যানিভার্সারি, তো এখন যাবো একটু কেক আনতে। দেখি তোমাদের দাদার জন্য বিশালে যদি কোনো কিছু পাই একটু নিয়ে আসবো। তোমাদের দাদা অ্যানিভার্সারিতে কোনো অ্যারেঞ্জ করে না, ও একটু লাজুক ধরনের, ওর এইসব পছন্দ হয় না। তো প্রত্যেকবার অ্যানিভার্সারিতে কেক টেক এগুলো মানে পছন্দ হয় বলতে কি ও লজ্জা পায়, এই একটা বিষয়।
পছন্দ হয়, বাট এগুলো করতে চায় না, লজ্জার চোটে করে না।
তার ও তো প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর কি প্রতিদিনই আমাকে কিছু না কিছু কিনে দিচ্ছে, সব কিছুই ওই চালাচ্ছে। তো আমি এই দিনটা একটু অ্যারেঞ্জ করি, ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে, কারণ আমি তো সেভাবে কোনো গিফট দিতে পারি না, এমনি হাউস ওয়াইফ, আমি ইনকাম করি না, আমি কী দেবো? আমার যেটুকু সামর্থ্য জমানো পয়সা আছে, ওটাও ওরই পয়সা বলতে পারো, ওর পকেট মেরে পয়সা। তারপরও একটু চেষ্টা করা একটুখানি দিনটাকে স্পেশাল করা। তো ওই জন্য যাই দেখি একটা কেক নিয়ে আসবো, আর যদি ওর জন্য কিছু পছন্দ হয় বিশাল থেকে জিনিস কিনে নিয়ে আসবো। আমি আর নুকাই যাচ্ছি। বাইরে এসে ভিডিও ক্লিপ নেওয়ার একটাই কারণ হচ্ছে শুনু ঘরে রয়েছে, শুনুকে পড়তে বসিয়ে দিয়ে কিছুটা লিখিয়ে দিয়ে বেরোলাম। তো ওকে যদি বলি আমি বিশালে যাচ্ছি, ও মাথা খারাপ করে দেবে, ওই জন্য ওকে বলিনি, বাইরে বেরিয়ে ওই জন্য ভিডিও ক্লিপটা নিয়েছি। ওকে বলেছি মধ্যমগ্রামে যাচ্ছি, একটু দরকার আছে, চ। এই কালারটা দেখছি, আমার ওই সবুজ কালারটা এমনি চোখে লেগে গেছিলো। এই জামাটার আর একটা কালার ছিল, এই যে এই কালারটা, এইটা বেশি ভালো লাগছে এই কালারটা, আর এটা সাইজ পাচ্ছি না। এই কালারটাও ভালো লাগছে, এটা নেবো নুকাই।
আমি তোমাকে এসেই প্রথমে বললাম যে এই কালারটা বেশি ভালো লাগে।
বেশি কিছু দেখলাম না, কারণ যত দেখবো তখন নিতে ইচ্ছা করবে। আজকে বেশি মানিয়ে আনিনি, ওই জন্য যেটা দরকার সেটা নিয়েই বেরিয়ে যাচ্ছি। যত দেখবো তত ভালো লাগবে, তত মনে হবে এটা নিই ওটা নিই সেটা নিই, তার থেকে না নেওয়াটাই বেটার। যখন কিনতে আসবো তখন দেখা যাবে। আজকে কালেকশনও ভালো আছে, হ্যাঁ, কিন্তু আজকে কালেকশনগুলো মারাত্মক মারাত্মক হয়েছে, এত ভালো থাকে না সবসময়।
না নেওয়াটা বেটার না, না দেখাটা বেটার। নিলে হয়।
বিশাল থেকে বেরিয়ে হেঁটে চলে গেছিলাম সাজিরহাটে। সাজিরহাটে নতুন মিও আমরের আউটলেট খুলেছে। আগে সাজিরহাটে মিও আমর মন জিনিস কোনোটাই ছিল না, কিন্তু এই এক মাস হলো মিও আমর মন জিনিস দুটোরই আউটলেট খুলে ফেলেছে আমাদের সাজিরহাটে। অনেকটাই এখন আমাদের জন্য সুবিধা হয়েছে, কারণ আগে কেক নিতে হলে না আমাদের মধ্যমগ্রাম যেতে হতো, অনেকটাই দূরে ছিল। বাট সাজিরহাটে আমরা হেঁটেই চলে আসতে পারি, অনেকটাই সুবিধা হয়েছে এখন। আমি একটা ছোট্ট কেক নিয়েছিলাম তোমাদের দাদার জন্য।
আমরা এত কষ্ট করে গেলাম, কিছু না খেলে এনার্জি পাবো না। এবার ঝালমুড়ি কিনেছি, খেতে খেতে যাচ্ছি, দাঁড়িয়ে ভিডিও ক্লিপটা নিচ্ছি, তাহলে দেখা গেলো খেতে খেতে গিয়ে ভগবান আমাদের খেয়ে নিল, আর আমরা খেতে পারবো না। আমার বাড়ির দিকে যাচ্ছি, সাবধানে।
বাকি
তুই বলবি।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমি বাইরে ঢুকেছি তখন নটা মতো বাজে। তারপরে এসে চেঞ্জ করে ভাত বসালাম, একটু ভাত করলাম। শুনুকে এতক্ষণ ধরে পড়াচ্ছিলাম, এখন একটা লেখা করছে ও, এতক্ষণ পড়াচ্ছিলাম সেই সাড়ে নটার থেকে সাড়ে এগারোটা দশ অবধি পড়ালাম। এখন ভাত বাড়বো, তোমাদের দাদাও চলে এসছে। লেখা একটা লিখেছিল, কিন্তু এত বাজে হাতের লেখা হয়েছে আমি আবার পুরো মুছে দিয়েছি, এখন সেটাই লেখাচ্ছি। আমি এখন ভাত বাড়বো, খেয়ে দিয়ে থালা টালা নিয়ে এসেছি, ভাত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
তুই তাড়াতাড়ি লিখে নিচে, আমি খাইয়ে দেবো। এখন বাজে বারোটা পাঁচ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কেকটা তো তখন এনেছি, দেখানো হয়নি, এই জাস্ট বের করলাম। এই যে কেকটা, এরম ডিজাইন। প্রত্যেকবারই চকলেট কেকই খাওয়া হয়, তো এবার হলাম একটু অন্য ফ্লেভারের আনি, এটা ভ্যানিলা ফ্লেভারের আছে। তো আমি আর নুকাই তো গেছিলাম,
আমাদের পুত্র দেখো,
এই বাবা,
পুরো কুড়ি টাকা খরচ করেছি।
আর তখনই তো দশ টাকাটা না খেয়ে চকলেট কিনেছে, আর এটা দেখো দিয়েছে তোমাদের দুজনকে। আরে দেখাও।
তারা এখন পরেই দেখাবো ওখানে।
আমার পুরো আইডিয়াটা আরো শুধু লিখে দিয়েছে।
বিশাল ব্যাপার, আমার তো কপাল খুলে গেছে পুরো, বিশাল ব্যাপার। আমাদের পার্টিটা আসুক সবাই, মানে পার্টির মেম্বাররা আর কি, পার্টিটা আসুক না, পার্টির মেম্বাররা আসুক, তারপর কেকটা কাটবো। এখন সব মেম্বাররা এসে পৌঁছায়নি, আসলেই কাটবো।
ওর ফোন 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 হয় না, ওর ফোন বাবা
এই যে আমাদের সব মেম্বাররা রেডি, আর একজন মেম্বার আসেনি।
খবর দেখছে,
ওর বা ওর কাছে, এই তোর বাবার কাছে, যা ওর ফোনটা ফটোটা ভালো ওঠে।
খবর দেখছে, ওটাই তো খবর।
শিলে মিস্টেক, কি করা যাবে। এই যে এই হচ্ছে কেক, এগুলো কি দেওয়া? ও চকলেট, আমি ভেবেছি আবার ওরিওর ছোট পিস দিয়ে দিয়েছে নাকি। ছোট কেক, গরিব মানুষ আমি, পয়সা কম, ওই জন্য কেকটাও ছোট।
এটা
আর এটা হচ্ছে শুনু আমাদের গিফট করেছে, লিখে দিয়েছে নুকাই। আমি জানি না ওদের ঘরে, তোদের ঘরে কি বানিয়েছে, ও মনি লিখে দিয়েছে।
মনি
এ কাগজটা কোথায় দিয়ে পেলো?
আর আমি পুরো টাকাটা
কিনেছি, এগুলো
হ্যাঁ,
আমার পুরো খরচ করেছি,
কিনেছি সব। মোটাটা ভেতরে ড্রয়িং খাতা পেজ অ্যাড করেছে
ওরে
টাকা পুরো আমার টাকা পুরো খরচ করেছি।
দুটো, ছিঁড়ে দেবে ভাই ওটা, ঝুলাও দুটো ভালো লাগবে না।
ও বাহ বাহ বাহ, বুদ্ধিটা কার? আবার শুনু সাইন করেছে শ্রেয়ানশীল, ও বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ এটা সাজিয়ে রাখবে।
ও সন্ধ্যাবেলা টিফিন না খেয়ে আবার একটা ক্যাডবেরি কিনে নিয়ে এসেছে। ক্যাডবেরি টাকা নিয়েছে আমার কাছে দশ টাকা, ওর কাছে ছিল দশ টাকা।
তোমার একটা কান্নাকাটি।
তোমার দশ টাকা নিয়ে।
আমি দিলাম না টাকা দশ টাকা।
না
ও তোর কাছে দশ টাকা ছিল যেটা, ওটা দিয়ে। ও বিশাল ব্যাপার। না তাহলে এবার কেকটা কেটেই ফেলি।
হুম নাও, হ্যাপি অ্যানিভার্সারি।
হুম থাক, একটা ক্যাডবেরি পেয়েছি তাহলে। Thank you thank you thank you.
কেন কাকার দাও তুমি ওটা।
ও তোর কাকার গিফটটা?
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমার গিফটটাও তো আমি দিইনি।
হ্যাঁ দাও ভিডিওটা আমার কাছে।
না কেকটা কেটে তারপরে গিফটটা দিই।
আচ্ছা
লেখা নাইন্থ, ন বছর পূর্ণ হলো গো। তুমি তো জানো তোমার তো কোনো হিসাব নেই, কিন্তু আমার আছে, ওই জন্য বললাম। এখানে বস, এখানটায় আয়, এদিকে আয়।
One two three four five six.
তুই মাঝখানে বসে, আমরা তিনজন মিলে কেকটা কাটবো।
আরে বললাম তো না।
এ কি
ও বড় হয়ে গেছে, ন বছর হবে কয়দিন পরে ওর।
আচ্ছা
তুই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাক,
আয়, এটা জ্বালাও।
পাটা সরা ওখান থেকে। ও উঠে বস, ঠিক করে বস। অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী,
Happy anniversary.
ওই গানটা করতে। Happy anniversary,
শুভ বিবাহ বার্ষিকীর প্রদীপ ধরিয়ে দিলাম।
বাতি।
Happy anniversary both of you.
happy anniversary to me না, both of you, both of me, us.
Anniversary.
শুভ বিবাহ বার্ষিকী।
Happy anniversary, happy happy.
ন বছর আগে ঘটনা, আজকে ছিল বৃষ্টি, আজকে পুরো শুকনো হয়ে গেছে।
এবার কেটে ফেলি। হ্যাঁ ফাইনালি। শুনো, এখানটা আয় কাটি, এখানে আয়, তিনজনে মিলে কাটি।
যা
বললে বেশি ঢং বেড়ে যায়।
হ্যাঁ তোমরা কাটো তো দাও, তোমাদের দিন তোমরা কাটো, ওটা বাদ দাও।
ধরো ধরো ধরো, কাটি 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 কাটি। একটা হাততালি দাও।
হাততালি, হ্যাপি অ্যানিভার্সারি, বউ বিবাহ বার্ষিকী, ব্রত আসলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঝগড়া করো।
আমি দিতে পারছি না। হ্যাঁ, প্রত্যেকদিন যেন ঝগড়াটা মাস্ট, ঝগড়াটা প্রত্যেক দিন যেন হয়।
ওটা তো জন্মগত অধিকার।
হ্যাঁ, ঝগড়াটা প্রত্যেক দিন হওয়া দরকার।
হ্যাঁ
এই নে,
বাবা,
খিদা পেয়েছিল মনে হয়, খেতে দেয়নি, খেতে দেয়নি তোমায়, তোমায় খেতে দেয়নি।
খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, ভালো।
দয়া মুখে মাখিয়ে দাও না কেকটা।
হুম,
আগে এত বড় বড় গোটা হয়ে যাবে।
খুব একটা খারাপ না রে, যতটা খারাপ বলছি ততটা খারাপ নয়।
বিস্কুটগুলো
ভাইয়ের মুড নেই।
না,
বকেছে না এতক্ষণ, এতক্ষণ অব্দি শিক্ষিত হচ্ছিল।
কি হয়েছে ওর?
শিক্ষিত হচ্ছে।
হুম, অ্যানিভার্সারি কি?
উমা
চলে যা, এখানে একদম পড়ে যাবে।
না,
এটা কিনেছি সুনুর জন্য। সুনুর আর স্যান্ডো গেঞ্জি আগের দিন একটা কিনেছিলাম, তো ভাবলাম আজকে একটা কিনে নিয়ে আসি। আর এটা হচ্ছে তোমাদের দাদার জন্য। এই কালারটা কোনোদিনও ও পরেনি, এই জন্য আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য এটা আনলাম। হ্যাঁ, ভালোই লাগছে কালারটা, অনেক বড় এক্সেল এনেছি, একটু ঢিলা ঢালা ব্যাগি টাইপের পরবে, কমফোর্টেবল হবে, একটু বড় হবে। কেমন হয়েছে জানিও। আর সুনুটা এমনি ক্যাজুয়াল নিয়ে এসেছি, স্যান্ডো গেঞ্জি গরম বলে। হ্যাঁ হুম, গেঞ্জিটার কালারটা খুব সুন্দর। কেমন হয়েছে জানিও। এই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট গিফট। তোমাদের দাদা আমাকে এই যে আইসক্রিমটা গিফট করলো, এটাই ভালো হয়েছে। ও একটা কেক আনবে বলছিল, ওটা না আনার থেকে এটা নিয়ে এসেছে। আমি জানি না, আমাকে বলছিল কেক আনবে কিনা, আমি বলছি না আনতে হবে না, আমি বলিনি যে আমি কেক এনেছি। তো আইসক্রিমটা বুদ্ধি করে এনেছে, এর জন্য thank you thank you.
Thank you.
আমি দেখবো কি গেছিলাম আছে।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটুখানি প্রার্থনা করো যেন আমরা এইভাবে সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারি, কোনো ঝুট ঝামেলা না হয়, ঝগড়াঝাটি তো একটু হবেই, ওই করেই যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। Good night.